বিকেলবেলা চায়ের সাথে এমন একটা নাস্তার যদি রেসিপি হয় তাহলে তো আমার আর অন্য কিছুর প্রয়োজন হয় না। এই রেসিপিটা এতটাই মজার হয় যে আপনার একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি কিছু চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে 3টা 4টার মতো কাঁচামরিচ দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নেব। এটাকে কিন্তু খুব বেশি মিহি করা যাবে না, এরকম একটা থিকনেস থাকবে। তারপর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা 3টা আলু এবং পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাটাও ইউজ করতে পারেন, তো আমার কাছে ছিল না তাই ব্যবহার করিনি। তারপর সব কিছুকে আমি মাখিয়ে নেব। এই যে এরকম একটা ডো তৈরি হবে। তারপর এটাকে আমি চুলা একটা ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে সেখানে আমি বিছিয়ে বিছিয়ে এইভাবে হাতের সাহায্যে বিছিয়ে দেব। এটাকে কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম সাইজের একটা লেয়ার দিয়ে তারপরে আমি এটাকে এক পাশ করে ভেজে নেব। তো এটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে চেপে চেপে এটাকে বিছিয়ে নিচ্ছি, আপনারা এইভাবেই করবেন। তারপর এক পাশ দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে আসছে। তারপর অপর পাশটাকেও আমি সুন্দরভাবে এরকম করে ভেজে নেব। এটা যেহেতু চাল দিয়ে বানানো, তার কারণে এই চাপড়িটা কিন্তু অনেকটা মচমচে হয়। এটা গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগবে। চায়ের সাথে বিকেলের আড্ডায় কিন্তু খুব বেশি জমে যাবে এই নাস্তা রেসিপিটা। আপনারাও চাইলে বানিয়ে খেতে পারবেন।